Hello guys, welcome back to my next video. তো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ক্লাস সেভেনের অনুশীলনী এক দশমিক ছয়ের পার্ট টুটা, ঠিক আছে? তো পার্ট ওয়ান ভিডিওতে আমি তোমাদেরকে এক থেকে আটটা অঙ্ক সমাধান করে রেখেছি। আজকে নয় থেকে চোদ্দোটা চোদ্দো নম্বর অব্দি অঙ্ক দেখাবো। আর কথা না বলে চলো শুরু করছি। দেখো কি বলেছে, নয় নম্বর, শূন্য ভাগ মাইনাস আট কি হবে, ঠিক আছে? তো দেখো একদম সহজ, যদি এমন দেখো তোমরা কিভাবে করবা যে শূন্য ভাগ কত বলেছে মাইনাস আটটা, ঠিক আছে, ক্লিয়ার তো? তো একদম সহজভাবে বলতে যদি যাই আমরা, দেখো তো সমান সমান এ শূন্য শূন্য, এই প্রথমে যেটা থাকবে এটা কোথায় থাকবে, এটা মাঝে থাকবে, এটা কোথায় থাকবে, মাঝে থাকবে, আর এটা এখানে থাকবে, ঠিক আছে? তো শূন্যকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে কি হবে, শূন্যই হবে। শূন্যকে যদি কোনো সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে মাইনাস আটের শূন্য শূন্য, এটা আটের শূন্য শূন্য, পাঁচের শূন্য শূন্য, দশের শূন্য শূন্য, যত দিয়ে গুণ করি না কেন শূন্য লিখলে তো এটার সাথে শূন্য গুণ করলে শূন্য হবে, শূন্য থেকে শূন্য করলে শূন্য মিলে যাবে, ঠিক আছে? তো এটা যদি এখানে শূন্য থাকে মাঝখানে লিখবো না, তো যদি মাঝখানে লিখি তার মানে ভাগ করলে কি হবে, শূন্য হবে, বুঝতে পারছো? তো উত্তরটা কি এটা। তো তারপরে দশ নাম্বারটা দেখো, দশ নাম্বারটা একটু অন্যরকম, মাইনাস ছয় ভাগ শূন্য, এটার উত্তর অনেকে শূন্য দেবে, কিন্তু এটা ভুল হবে। কেন আমি দেখাচ্ছি প্রুফ সহকারে। দেখো এইটা, এই অংশটা আমরা সবসময় এই দাগের মাঝখানে লিখি না, লিখি তো, তো এই এটাকে এখানে লিখবো শূন্য, তো শূন্যর সাথে যতই গুণ করি শূন্যই তো হবে, তো শূন্য হলে কি অঙ্কটা হবে? এখানে ধরো শূন্য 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 লিখেছি, ছয় থেকে শূন্য করলে তো ছয়ই হবে, তো অঙ্কটাকে হয়ে যাবে? হবে না। তো তার মানে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে শূন্য দিয়ে কোনো কিছুকে ভাগ করতে পারবো না, শূন্যকে ভাগ করতে পারবো, এই শূন্যকে ভাগ করতে পারবো, কিন্তু শূন্য দিয়ে ভাগ করতে পারবো না, ঠিক আছে? তো শূন্য দিয়ে ভাগ করতে গেলে আমাদের উত্তর মিলবে না, কারণ যে কোনো কিছুর লগে শূন্য গুণ করলে শূন্য, যে কোনো কিছুর শূন্য গুণ করলে শূন্য হবে, তো এখানে একটা মিলবে না। তো তার মানে শূন্য দিয়ে ভাগ করা যায় না, তো শূন্যকে ভাগ করা যাবে, শূন্যকে ভাগ করতে পেরেছি। আর শূন্য দিয়ে যদি ভাগ করার কথা বলে, মানে এরকম আর কি, এই অন্যভাবে লিখতে পারি, এই ভাগের পরেরটা নিচে লেখে অনেকে আর এটা উপরে, তার মানে শূন্য দিয়ে ভাগ করতে পারবো, যে এরকম হলে এরকম মাইনাস ছয় হবে না, এই উপরেরটা এখানে লেখে ভাগ করতে পারবো, পারবো না। তো তার মানে শূন্য দিয়ে যদি ভাগের কথা বলে উত্তরটা কী হবে, অসংজ্ঞাত। উত্তরটা কী হবে, অসংজ্ঞাত, মানে ভাগ করা যাবে না, ঠিক আছে? এটার দশ নম্বর উত্তর কী হবে, অসংজ্ঞাত। ক্লিয়ার আশা করি। এবার দেখো এগারো নম্বরটা, এগারো নম্বরটা মাইনাস চার সংখ্যাটি মাইনাস ছয়ের তুলনায় কত বড়, ঠিক আছে? এবার দেখো এরকম যদি বলে একদম সহজ, কিভাবে করবা, সবসময় মাথায় থাকবে যে বড় কোনটা, যেটা বড় ওইটা থেকে বিয়োগ করে দিবা, দুইটার মধ্যে বড় কোনটা সেটা বের করতে হবে, বড় যেটা ওইটা থেকে বিয়োগ করে দিবা, হবে না এরকমভাবে হবে না। দেখো মাইনাস চার সংখ্যাটি মাইনাস ছয়ের তুলনায় কত বড়, এমনিতেও বুঝতে পারবে যে দুইটার মধ্যে বড় কোনটা, মাইনাস চার বড় না মাইনাস ছয় বড়। আমি কি বলেছি, মাইনাস থাকলে ছোটোটা বড় হয়ে যায়। কি বলেছি, কি বলেছি, মাইনাস থাকলে ছোটোটা বড় হয়ে যায়। এটা মাইনাস আছে, এটা মাইনাস আছে, মাইনাস থাকলে কি বলেছি, ছোটোটা বড় হয়ে যায়, তার মানে এটা বড়। তো যদি এই সংখ্যাটি এর তুলনায় কত বড় এরকম প্রশ্ন বলে, এই বড়টা থেকে ছোটোটা বিয়োগ করব। এটা বড় না, মাইনাস চারটা কেন, মাইনাস থাকলে ছোটোটা বড়। এই মাইনাস চার থেকে এটা থেকে বিয়োগ করব, কত বিয়োগ করব, বিয়োগ করবো যদি বিয়োগ চিহ্ন দিয়ে দিবা, কত বিয়োগ করবো, মাইনাস ছয় না, এই মাইনাস ছয় লিখবা, ছয় না মাইনাস ছয় লিখবা। এখানে বিয়োগ চিহ্ন দিয়েছি, তার মানে শুধু ছয় লিখলে হবে না, মাইনাস চার থেকে বিয়োগ করবো, বিয়োগ দিয়েছি, আর মাইনাস ছয় না মাইনাস ছয় দিয়েছি, দুটি চিহ্ন একসাথে ব্র্যাকেট দিবা। এই মাইনাস চার, মাইনাসে মাইনাসে কি চিহ্ন, মাইনাসে মাইনাসে প্লাস, এই ছয় লিখবো। এই দুইটা সংখ্যা আছে না, একরকম না অন্যরকম, অন্যরকম চিহ্ন বিয়োগ করবো, ছয় থেকে চার গেলে দুই, দুইটার মধ্যে বড় সংখ্যা ছয় না, ছয়ের আগে প্লাস আছে, চিহ্ন কি হবে, প্লাসে হবে, ঠিক আছে। তার মানে উত্তর কত, দুই। আশা করি বুঝতে পারছো। এবার এটা বারো নাম্বার, মাইনাস পাঁচ থেকে থেকে কত বিয়োগ করলে বিয়োগ করলে এত হবে, ঠিক আছে। এটার ক্ষেত্রে তোমাদের বুঝতে হবে যে দুইটার মধ্যে বড় কোনটা, বড়টা থেকে বিয়োগ করে দিবা, মাইনাস পাঁচ না মাইনাস নয়, তো যদি মাইনাস থাকে ছোটোটা বড় হয়ে যায়, তার মানে মাইনাস পাঁচ বড়। তো এই বারো নাম্বার কীভাবে, এই মাইনাস পাঁচ লিখবা, এই মাইনাস পাঁচ লিখবা, কি চিহ্ন দিবা, বিয়োগ চিহ্ন। এবার কত লিখবো, মাইনাস নয় না, এই মাইনাস নয় লিখবা, ঠিক আছে। তো এই মাইনাস পাঁচ মাইনাস পাঁচ লিখবো, মাইনাসে মাইনাসে কি চিহ্ন, প্লাস, এই নয় লিখবো, অন্যরকম চিহ্ন বিয়োগ করবো, নয় থেকে পাঁচ গেলে চার, দুটোর মধ্যে বড় নয়, নয়ের আগে প্লাস প্লাস, উত্তর কত প্লাস চার, ঠিক আছে, উত্তর কত প্লাস চার। এটা এটাও করিয়েছি, এটা করিয়েছি। তো দেখো এই দুইটা, এই এগারো কমপ্লিট, বারো কমপ্লিট, তাহলে তেরো চোদ্দো, ঠিক আছে। তো দেখো এবার একদম সহজভাবে কোশ্চেন নাম্বার তেরো কি বলেছে, মাইনাস নয় সংখ্যাটি মাইনাস চার থেকে কত ছোট, যেরকম হোক এটা আমাদের কি করতে হবে, যোগ মানে বিয়োগ করে বের করতে হবে। তো বিয়োগ করব কোনটা থেকে, সবসময় বিয়োগটা আমরা কোথা থেকে করি, বড়টার থেকে ছোটটা বিয়োগ করি। কোনটা থেকে বিয়োগ সবসময়, এই ধরো এই দুই বিয়োগ তিন এমন হবে, হবে না, তিন বিয়োগ দুই হবে, কারণ তিনের থেকে দুই গেলে এক হবে, ঠিক আছে। তো এরকম আর কি, বড় সবসময় বড়টার থেকে ছোটটা বিয়োগ করে, মানে বড়টা লিখতে হবে প্রথমে। তো এরকম আর কি, মাইনাস নয় সংখ্যাটি মাইনাস চার থেকে কত ছোট, তো অবশ্যই বিয়োগ করে বের করতে হবে। তো দুটোটার মধ্যে বড় কোনটা, এই মাইনাস থাকলে ছোটটা বড় হয়ে যায় না, তো মাইনাস চার ছোট এটা বড় হয়ে যাবে না, এই মাইনাস চার, এই মাইনাস চার না, এটা ছোট এটা বড় হয়ে যাবে না, তো বিয়োগ দিবা, কত লিখবো মাইনাস নয়, মাইনাস নয় লিখেছি, ঠিক আছে। দুইটা চিহ্ন একসাথে না, তাহলে কি দেবো ব্র্যাকেট দেবো।
মাইনাস চার মাইনাস মাইনাস কি চিহ্ন প্লাস, এই নয় লিখবো, ঠিক আছে। তো অন্যরকম চিহ্ন বিয়োগ করবো, নয় থেকে চার বিয়োগ করলে কত? পাঁচ, নয় থেকে চার বিয়োগ করলে পাঁচ, দুইটার মধ্যে বড় সংখ্যা নয়, নয়ের আগে প্লাস না, প্লাস উত্তর কত? প্লাস ফাইভ, প্লাস ফাইভ মানে এটা, ঠিক আছে। লাস্ট অঙ্ক চোদ্দ নম্বর, দুটি অখণ্ড সংখ্যার সমষ্টি তিরাশি, তাদের একটি মাইনাস তিরাশি অপরটি কত? কি বলছি? দুটি অখণ্ড সংখ্যার সমষ্টি তিরাশি, মানে ধরো একটা সংখ্যা যোগ একটা সংখ্যা, দুইটা সমষ্টি কত? তিরাশি, এইটি থ্রি, ঠিক আছে। তো তিরাশি, তাদের একটি মাইনাস তিরাশি, একটি হলো মাইনাস তিরাশি, অপরটি কত? অপরটি কত কীভাবে বের করব? সবসময় বড়টার থেকে ছোটটা বিয়োগ করব। এটা বড় সমষ্টি, দুইটা সমষ্টি এটা, তার মানে এটা অবশ্য বড় না, বড়টার থেকে এটা বিয়োগ করলে এটা বেরিয়ে যাবে। কিভাবে বুঝেছি? ধরো এটা দুই যোগ এটা জানি না, এখানে ধরো পাঁচ, তো দুইয়ের সাথে কত যোগ করলে পাঁচ হবে? তিন। তো এই তিনটা কীভাবে বেরোবে? এই পাঁচ বিয়োগ দুই, এভাবে না? তো পাঁচের থেকে দুই বিয়োগ করলে তিন, সবসময় বড়টা থেকে বিয়োগ করতে হয়। তো এই একই রকমভাবে এই অঙ্কটা এইরকমভাবে করবো যে প্রথম বড়টা লিখবো তিরাশি, বিয়োগ করব কত বিয়োগ করব? বিয়োগ করবো যে বিয়োগ চিহ্ন দিচ্ছে কত? মাইনাস তিরাশি, এই মাইনাস তিরাশি লিখেছি, ঠিক আছে। এই দুইটা একরকম চিহ্ন ব্র্যাকেট দেবো, মানে দুটি দুটি চিহ্ন একসাথে আর কি ব্র্যাকেট দেবো, তিরাশি মাঝে মাঝে প্লাস তিরাশি, এই দুইটা কী করবো? তিরাশি তিরাশি যোগ করলে, যেহেতু একরকম চিহ্ন যোগ করবো, এই তিরাশি তিরাশি, তিনে তিনে ছয়, আটাতে ষোলো, একশো ছেষট্টি, একশো ছেষট্টি, দুটির মধ্যে চিহ্ন প্লাস প্লাস হবে এতটুকু, ঠিক আছে। আশা করি এতটুকু the end clear. So tata.